কারা কারা ডায়েটে আছেন, রাতে ডিনারে বেশি হেভি খাবার খেতে চাচ্ছেন না, তাদের জন্য আজকে চমৎকার একটা ডিনার অথবা সন্ধ্যার নাস্তা রেসিপি। এটা যে কেউ পছন্দ করবে। এটা অতিরিক্ত পরিমাণ স্বাস্থ্যসম্মত এবং হেলদি একটা সন্ধ্যার নাস্তা অথবা ডিনারে খেতে পারেন খুব সহজে। দুই কাপ বুট আমি রাতে ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিব হচ্ছে একটা বড় সাইজের আলু, সেটাও আমি লবণ দিয়ে সিদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি। আর দিব এখানে একটা শসা, ওটা আমি মাঝারো সাইজের একটা শসা নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কেটেছি। একটা টমেটো সেটাও কেটে নিয়েছি। দুইটা পেঁয়াজ, মাঝারো সাইজের দুইটা পেঁয়াজ, এটাও আমি কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন দিব দুই চামচ ধনে পাতা, তারপরে দিব কাঁচামরিচ পরিমাণ মতো। যদি বাচ্চারা খায় মরিচটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আপনাদের খুশি। এক চামচ দিয়ে দিয়েছি কালো সাদা গোলমরিচ, হাফ চামচ দিয়ে দিব বিট লবণ। এরপরে আমি দিয়ে দিয়েছি চাট মশলা। আর যেহেতু আমি সব কিছু লবণ দিয়ে সিদ্ধ করেছি, এখানে এক্সট্রা লবণ দিব না, বিট লবণ দিয়েছি। এই যে যে কাঁচা জিনিসগুলো দিয়েছি, শসা, টমেটো, এটার জন্য এই বিট লবণেই কভার করে নেবে। যদি প্রয়োজন হয় পরবর্তীতে একটু লবণ দিব। তবে আমি পুরো একটা লেবুই কেটে নিয়ে পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন শুধু মিশিয়ে নেওয়ার সময় সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই জিনিসটা একটু সময় নিয়ে মিশাতে হবে, কারণ প্রত্যেকটা জিনিস থেকে যখন রস বেরিয়ে আসবে, লেবুর রসটা সুন্দর মিশিয়ে যাবে, তখন এটার টেস্ট কী পরিমাণ হবে একবার ভাবুন তো। তো আমি একটু সময় নিয়ে মেশাতে হবে, মানে দুই এক মিনিট হাতে সময় নিয়ে এটাকে মেশাতে হবে। চটজলদির কিছুই নাই। আর সম্পূর্ণ উপকরণ যখন মিশে যাবে তখন যখন খাবেন, মানে সেই রকম একটা ডায়েটে যারা ডায়েট করেন আমার আপুরা, তারা তো একবার এক বাটি পেট পুড়ে খেতে পারেন ডিনারে। ভাতটা অথবা রুটিটা খেতে হবে না, এটার এক বাটি যদি খান। আর যারা সন্ধ্যায় খাবেন তাদের তো সন্ধ্যাটাই জমে যাবে, তাই না? খুব সহজে এবং ইজিভাবে। তো আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি একটা ছোট বাটিতে কিছুটা নিয়ে নেব খাওয়ার জন্য। আর এটা কীরকম টেস্টি একবার যদি বানিয়ে নেন বুঝতে পারবেন। তো দেখেন এই যে এখন আমি ছোট একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু অনেকগুলো, পুরো পরিবার খেতে পারবে সন্ধ্যায়। তো দেখেন নিয়ে নিচ্ছি, দেখেন এটা কতটা মানে স্বাস্থ্যসম্মত এবং লোভনীয়, তাই না? তো আমি একটা বাটিতে নিয়ে নিয়ে খাবো। রেসিপিটা এই পর্যন্তই। পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, এটাই আমাদের কাম্য, তাই না? কেউ কারো ক্ষতি করবেন না, কারো ক্ষতির ভিতরে সুখ থাকে না। সবাই সবাইকে আনন্দে রাখতে হলে সবাইকে উপকার করুন।